সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, এগুলো কিন্তু সব আসছে রেলবাজার হাটে, এগুলো বিক্রির জন্য। তো আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো ওগুলো গাড়ি থেকে নামা হোক, তারপরে দামটা জানাবো। তো আমরা এদিকে যাই, যাই দেখি আজকে বাজারের পরিস্থিতি কি। এই এই দুটো কি খাসি না হালুয়ান? দুটো বকরি। দাম কত যাচ্ছেন? দুটো এগারো হাজার। কাস্টমার কত বলে? কাস্টমার দাম বলে নাই। বেচা বিক্রি কী হলে করবেন? দশ হলে, দশ হলে দিবে। তো দর্শক চলুন আমরা একটু সামনে যাই, সামনে যাই আরও কিছু দাম জানাই আপনাদেরকে। ভাই, এই খাসির জোড়াটা কত যাচ্ছেন?
কোনটা খাসি ভাই?
এই দুটা খাসি না হালুয়ান?
এই দুইটা খাসি ভাই।
কোন দুটা খাসি? এই যে কালোটা আর কালো সাদাটা। আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন
এটা হাট হাট ওই ভাপড়টা দেখালে হবে না।
ভাই? এই জোড়াটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার এখনো বলে নাই ভাই।
এখনও বলে নাই, কেবল আসলেন। তো কী হলে বেচা বিক্রি করবেন?
ভাই তেইশ হাজার হলে
তেইশ হাজার। দাঁত হইছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স। দর্শক শুনলেন, দুই দাঁত করে বয়স, কুরবানি উপযুক্ত। আর ভাই এটা,
এই দুটা ছাগল ভাই,
এ দুটো ছাগল হালুয়ান, এই দুটো কত যাচ্ছেন?
এই দুটার দাম চাচ্ছি ভাই তেইশ হাজার।
এ দুটো তেইশ হাজার দাম চাচ্ছেন। এ দুটো কি বয়স হয়েছে কুরবানির? দাঁত হয়েছে?
হ্যাঁ, দুইটা চার দাঁত,
দুই দাঁত, চার দাঁত। কোনটা চার দাঁত ভাই?
এইটা চার দাঁত, এটা দুই দাঁত।
সাদাটা চার দাঁত আর কালোটা হচ্ছে দুই দাঁত। এগুলো কত যাচ্ছেন? তেইশ। কাস্টমার কত বলে জোড়াটা?
এই দুটার দাম বলছে ভাই সতেরো হাজার,
সতেরো বলছে। কি হলে বেচা বিক্রি করবেন?
উনিশ হলে।
উনিশ হলে বেচবেন। দর্শক শুনলেন, উনিশ হাজার হলে কিন্তু এই জোড়াটা বেচবে। তো দর্শক চলুন আমরা এদিকে দেখি ছোট বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছে। চাচা, এই জোড়াটা কত দাম চাচ্ছেন? খাসি না হালুয়ান জোড়াটা?
হালুয়ান,
জোড়াটা হালুয়ান কত যাচ্ছেন?
হালুয়ান জোড়াটার দাম চাচ্ছি এগারো হাজার,
এগারো হাজার। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ,
কি হলে বেচবেন?
এসব নয় হাজার হলে বেশি।
নয় হাজার। আর এই যে বাচ্চা বুড়ানি সেটটা
বাচ্চা বুড়ানির দাম চাওয়া আছে বারো হাজার।
দাম বারো হাজার চাওয়া, আর বেচার দাম
হ্যাঁ, বেচের দাম এগারো হলে দিয়ে দেবো।
এগারো হলে দিবেন।
হ্যাঁ,
বেচা বিক্রি এগারো হাজার টাকা হলে করবে এই বাচ্চা বুড়ানির সেটটা। তো আমরা এদিকে দেখতেছি, তো আমরা একটু কথা বলি এগুলো কেমন দাম চাচ্ছে। এগুলো কি সব হালুয়ান না খাসি? সবগুলো খাসি। এই লালটা কত দাম চাচ্ছেন?
দাম দিতে সাড়ে নয় হাজার,
সাড়ে নয় হাজার। কাস্টমার কত বলে?
সাড়ে ছয়।
সাড়ে ছয় সাত পর্যন্ত বলে। বয়স হয়েছে কুরবানি দেওয়ার? দাঁত হয়েছে? দুই দাঁত। আর এগুলো?
এগুলো দাঁতে নাই।
এগুলো দাঁত হয় নাই। এই জোড়া কত দাম চাচ্ছেন?
দুটোর দাম চাচ্ছি সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো। কত বলতেছে?
দুটোর দাম বলতে সাড়ে এগারো বারো পর্যন্ত বলছে।
সাড়ে এগারো বারো পর্যন্ত বলতেছে। কি হলে বেচবেন?
তেরো সাড়ে তেরো হলে বেশি।
তেরো সাড়ে তেরো হলে বেচবেন। তো আমরা এদিকে দেখতেছি আরো কিছু হালুয়ান, তো আমরা একটু কথা বলবো এগুলো কেমন দাম চাচ্ছে। চাচা এই তিনটাই তো হালুয়ান, কত দাম চাচ্ছেন তিনটাই?
তিনটে হালুয়ান, তার তিনটে দাম তো চব্বিশ হাজার।
তিনটাই চব্বিশ হাজার দাম চাচ্ছেন। কাস্টমার কত বলে?
কাস্টমার ষোলো সতেরো
ষোলো সতেরো বলে। বেচা বিক্রি কি হলে করবেন?
আঠারো পর্যন্ত হলে বেচা পাবো।
আঠারো পর্যন্ত হলে বেচবেন। দর্শক শুনলেন, আঠারো পর্যন্ত হলে কিন্তু বেচবে। তো আমরা এদিকে দেখতেছি, তো আমরা একটু কথা বলি। এটা কি খাসি না হালুয়ান ভাই? হালুয়ান। কত যাচ্ছ?
দাম শুনে
সাড়ে আট। কাস্টমার কত বলে? সাত বলে। কি হলে বেচা বিক্রি হবে?
সাড়ে সাত আট।
সাড়ে সাত আট। দর্শক শুনলেন, সাড়ে সাত আট হলে বেচা বিক্রি হবে। তো আমরা এদিকে দেখতেছি একটা পাঠা একটা খাসি, এগুলো কেমন দাম চাচ্ছে চাচা?
এইটা সাড়ে দশ খাসিটা, সাড়ে দশ,
খাসিটা কত? সাড়ে দশ। আর পাঠাটা?
পাটাটা দশ হাজার।
দশ হাজার। খাসিটা সাড়ে দশ আর পাঠাটা দশ হাজার। তো চাচা খাসিটা দাঁত হইছে?
হ্যাঁ, খাইটা দুই হাজার।
দুই দাঁত বয়স। কত হলে ছাড়বেন?
খাসিটা সাড়ে নয় হলে দিব, সাড়ে নয় হলে দিব, সাড়ে নয়।
সাড়ে দশ, সাড়ে নয় হলে দিবেন। আর পাঠাটা
পাটাটা আট হলে দিব।
আট হলে দিবেন। তো শুনলেন, সাড়ে নয় হলে দিবে খাসিটা, আর পাঠাটা আট হাজার হলে দিবে। এদিকে দেখতেছি আরও কিছু খাসি, তো আমরা কথা বলি এই খাসিগুলো কেমন দাম চাচ্ছে। ভাই এই খাসিগুলো জোড়া কত করে চাচ্ছেন? কোনটা?
ওই দুটো একুশ,
ওই দুইটা একুশ, আর এই দুইটা লালটা আর এই কালোটা ছাব্বিশ, আর ওই দুইটা একুশ।
ওই দুটো ছাব্বিশ।
আচ্ছা ছোটো দুইটা একুশ দাম চাচ্ছেন, ওইগুলো বয়স কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে। কি হলে বেচা বিক্রি করবেন?
ওই দুটো মনে করো আঠারো হলে বেশি।
আঠারো হলে বেচবেন। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পনেরো ষোলো,
পনেরো ষোলো বলে। আর এই বড় দুইটা
বড় দুটো তেইশ তেইশ
তেইশ, ওইটা কত বলছে কাস্টমার?
একুশ।
একুশ পর্যন্ত বলছে। দর্শক শুনলেন, একুশ পর্যন্ত কাস্টমার বলছে, তেইশ হলে বেচা বিক্রি করবে। চলুন আমরা আর একটু সামনে যাই, সামনে যাই আরও কিছু দাম জানাই আপনাদেরকে। আমরা এদিকে দেখতেছি আরেক চাচাকে এখানে বসে আছে। আর কি বাজারে আজকে আমদানি কিন্তু কম, তারপরে কেমন দাম চাচ্ছে এই বড় খাসিগুলো আমরা তথ্য দিই। এই খাসির জোড়াটা কত যাচ্ছেন চাচা? জোড়া ছত্রিশ, আঠারো হাজার টাকা করে পিস। কত বলে কাস্টমার?
কাস্টমার নেই কেউ দামে বলেন
কাস্টমারে নাই। তো কি হলে বেচা বিক্রি করবেন জোড়াটা?
চোদ্দ করে আঠাশ হলে বিক্রি করবো।
চোদ্দো করে আঠাইশ হলে বেচবেন। দর্শক শুনলেন, চোদ্দো করে আঠাইশ হাজার টাকা হলে বেচবে। আচ্ছা আচ্ছা, এই হালুয়ানটা
চাইছি সাড়ে ছ হাজার।
সাড়ে ছয় চাচ্ছেন, এটা কত বলে?
আজকে কাস্টমার কেউ দামে বলে না।
আজকে কাস্টমার দাম বলে নাই। দর্শক শুনলেন, আজকে কাস্টমার দাম বলে নাই। তো এদিকে দেখতেছি দুইটা বেচা বিক্রি হচ্ছে, তো আমরা কথা বলি।
না। কত বুঝবে?
সাড়ে চার হাজার বলছে। তো কত চাইছেন লাস্ট আপনারা?
আমরা ভাই ছ হাজার চাইছি,
ছয় হাজার আর সাড়ে চার হাজার।
সাড়ে চার কো আছে, তা আমরা দুই একশো কম হলে দিব।
দেন কম বেশ করে, দুই একশো কম ছয়ের। দর্শক শুনলেন, দুই একশো কম ছয়ের। খাসি না হালুয়ান?
আলু।
দুটাই হালুয়ান, সাড়ে চার বলছে। তো আমরা এদিকে দেখতেছি ভেড়া, তো আমরা একটু কথা বলি ভেড়াগুলো কেমন দাম চাচ্ছে। ভাই এই ভেড়াগুলো কত করে দাম চাচ্ছেন?
ভাই তিনটা দাম চাচ্ছি ভাইয়া চোদ্দ হাজার।
তিনটা চোদ্দো হাজার। কি কি আছে এখানে?
দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
দুইটা পাঠা একটা পাঠি, চোদ্দো দাম চাচ্ছেন।
জি জি জি।
কাস্টমার কত বলে?
কাস্টমার নয় সাড়ে নয় বলতেছে।
নয় সাড়ে নয়। এগুলো কি কুরবানি হবে?
হ্যাঁ, কুরবানি কেন হবে না, পশু পাখিতে কুরবানি হবে।
দাঁত হইছে? দাঁত হইছে?
বয়স হচ্ছে এক বছর, দাঁতে নাই,
বয়স এক বছর হয়েছে, দাঁত হয় নাই এখনো।
দাঁত হয় না, কুরবানি হবে।
দর্শক শুনলেন, বয়স এক বছর হয়েছে, এখনো দাঁত হয় নাই। তো কি হলে বেচা বিক্রি করবেন?
এই এগারো সাড়ে এগারো হাজার হলে বেচবো।
এগারো সাড়ে এগারো হলে বেচা বিক্রি করবেন। তো আমরা এদিকে দেখতেছি আরো তিনটা, তো আমরা একটু কথা বলি। ভাই এই তিনটা কি ভাই?
তিনটা ভেড়া, একটা পাঠা, দুইটা পাটি।
একটা পাঠা দুটা পাঠি, ছোট দুটা পাঠি।
হ্যাঁ, ছোট দুইটা পাটি।
এই ছোট দুটা কত যাচ্ছেন?
এগুলো চাচ্ছি সাড়ে চার হাজার।
সাড়ে চার। কত বলে কাস্টমার?
চার হাজার।
চার হাজার বলে। আর পাঠাটা সাত হাজার বলতেছে।
পাঠাটা বলছে সাত হাজার।
কত হলে বেচবেন এটা?
তা আমি আট হাজার হলে বেচবো।
আট হাজার। আর হচ্ছে পাঠি দুটো কত হলে বেচবেন?
না, বিয়াল্লিশ হলে বেচবো।
বিয়াল্লিশশো। দর্শক শুনলেন, চার হাজার বলছে, বিয়াল্লিশশো হলে বেচবে। তো চলুন আমরা আর একটু সামনে যাই, সামনে যাই দেখি আরও মা বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছে। মা বাচ্চা সেটটা কত দাম চাচ্ছ?
বারো হাজার।
বারো হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার দশ ভাঙে বলতেছে।
দশ ভাঙ্গে বলতেছে। তো কি হলে বেচা বিক্রি করবা?
এগারো।
এগারো। বাচ্চা দুইটা কি?
খাসি আছে।
দুইটাই খাসি। দর্শক শুনলেন, দুইটাই খাসি বাচ্চা, এগারো হলে বেচা বিক্রি করবে। আর এই হালুয়ানটা
এই হালুয়ানটা সাত হাজার চাচ্ছি।
সাত হাজার চাচ্ছ, কি হলে বেচা বিক্রি করবা?
সাড়ে ছয় হলে দিয়ে দেবো।
সাড়ে ছয় হলে দিবা। দর্শক শুনলেন, সাড়ে ছয় হাজার হলে কিন্তু এই হালুয়ানটা দিবে। তা আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।